আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হাফ সিল্ক নিয়ে কাজ করেন, ভালো কোয়ালিটি খুঁজতেছিলেন, মার্কেটে ভালো কোয়ালিটি পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। কারণ আমি জানি আজকের ভিডিওটা আপনারা ফুললি ফুল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শাড়ি সম্পর্কে, হোলসেল সম্পর্কে, খুচরো এক পিস সম্পর্কে ডিটেলস সুন্দর করে বুঝে যাবেন। কারণ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনও সেল করে থাকি। কারণ আমরা জানি ভালো কোয়ালিটি কাস্টমারকে দিতে গেলে আসলে অনেক প্রবলেম ফেস করতে হয়। যেমন আমি প্রথম প্রবলেমের কথা বলি, আপনারা সবসময় বলেন যে প্রাইজিংটা কম, প্রাইজিংটা কম, এই প্রবলেমটা সবার মধ্যে থেকে যায়। আসলে দেখেন, একটা শাড়ি যখন তৈরি করে, সেই শাড়িটা কিন্তু ভালো সুতো দিয়ে তৈরি করলে সেই ভালো সুতোর জন্য দুই টাকা বেশি লাগে। ভালো করে কালার করে ডাইং করলে যাতে কালারটা না ওঠে, এই জন্য ভালো কেমিক্যালের দাম দুই টাকা কিন্তু বেশি। তো সবকিছুর দাম যখন দুই টাকা দুই টাকা বেশি, তখন একটা ভালো শাড়ির দাম পাঁচ টাকা বেশি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যখন পাঁচ টাকা বেশি বিক্রি করতে যাই আমরা, তখন কিন্তু আপনারা বলেন না কম কম, অন্য পেজে কম। আসলে বিষয় হচ্ছে এই জিনিসটার জন্য আপনারা কি করেন, কম কোয়ালিটি কম কোয়ালিটি কম খারাপ খারাপ প্রোডাক্ট খুঁজতে থাকেন কম রেঞ্জের মধ্যে। তখন এই প্রোডাক্টটা কি হয়, সুতো কম, কালার কম, টোটাল কম করে আমরা একটা প্রোডাক্ট তৈরি করে থাকি। সেই প্রোডাক্টগুলো কম টাকায় আপনার কাছে বিক্রি করে দিয়ে দিই। এখন এই প্রোডাক্টটা যখন আমি আপনার কাছে কম টাকায় বিক্রি করলাম, আপনি তো কম টাকায় পারলেন, খুব খুশি। ঠিক আপনি খুব যত্ন সহকারে ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ, যে যে মেটেরিয়ালস এর কাজ করলেন এই শাড়িতে, আপনি পুরো শাড়ির মধ্যে সেই কাজটা করলেন। তো করার পর শাড়িটা খুবই সুন্দর হলো, মার্কেটে বিক্রি করলেন। কিন্তু কাস্টমার যখন নিল, নেওয়ার পরে কয়েকদিন পরলো, কয়েকদিন পরার পরে যখন কালারটা উঠে গেল, শাড়ির কালারটা উঠে গেল, শাড়িটার সুতো ছিঁড়ে যাচ্ছে, তখন আপনি আমাকে রিপোর্ট দিলেন যে কেন শাড়ির কালারটা উঠে গেল, ছিঁড়ে যাচ্ছে। আসলে এইটার একমাত্র এক্সাম্পল কিন্তু আপনি নিজেই, কারণ আপনি কম টাকায় শাড়ি খুঁজতেছিলেন। কারণ আপনি যদি দুই টাকা বেশি দিয়ে কিনতেন, তাহলে আমি দুই টাকা বেশি দিয়ে কস্ট করে শাড়িটা তৈরি করতাম, সেক্ষেত্রে কালার সুতো টোটাল গ্যারান্টি দিতাম। যে কারণে আমি সবসময় বলবো, আপনার ব্র্যান্ড প্রচারিত করার জন্য, আপনার ভালো একটা প্রোডাক্ট কাস্টমারের কাছে দেওয়ার জন্য, কাস্টমারকে স্যাটিসফাইড রাখার জন্য ভালো একটা প্রোডাক্ট কাস্টমারকে দেন, তাহলে দেখবেন যে আপনার প্রোডাক্টটা কি হবে, আপনার প্রোডাক্টটা ভালো টাকায় সে কিনবে, একটা সময় গিয়ে আপনার প্রতি ট্রাস্ট করবে, নেক্সট টাইম আপনাকে খুঁজে বেড়াবে। এই জিনিসটা যখন মাথায় রেখে আপনি প্রোডাক্টগুলো সেল করবেন, নিয়মিত আপনি বিজনেস করবেন, তখন কিন্তু কাস্টমার আপনার কাছেই বারবার আসবে, আপনাকে খুঁজবে যে ভালো প্রোডাক্ট আমি পাচ্ছি আপনার কাছ থেকে। যে কারণে আমরা কিন্তু সবসময় কম সেল করব, আমাদের কমিটমেন্ট বা প্রত্যেকটা বিজনেসের একটা রুলস বা প্রত্যেকটা বিজনেসের কিন্তু একটা নির্দিষ্ট পলিটিক্যালস আছে। তো সেটার ক্ষেত্রে আমি বলবো আমার বিজনেসে আমি কম টাকায় সেল করব না, আমি কম প্রোডাক্ট সেল করবো, বাট দিনে কম প্রোডাক্ট সেল করবো, বাট একটু ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করবো, কারণ আমার প্রোডাক্টের দুই টাকা বেশি হবে সব মার্কেটের চেয়েও। কেন? কারণ আমার প্রোডাক্টটা ভালো টাকায় আমি তৈরি করেছি। একটা সময় যখন আপনি সব জায়গায় খারাপ প্রোডাক্ট কিনতে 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 হয়রানির শিকার হবেন, তখন একটা বার যখন আমার প্রোডাক্টটা কিনবেন, প্রোডাক্টটা যখন ভালো হবে, কোয়ালিটিফুল হবে, একটা সময় কিন্তু আপনি আমাকে ট্রাস্ট করবেন।
আমি যদি আপনাকে বলি পাঁচ দিন পরে আপনাকে প্রোডাক্ট দেবো, কারণ আমি আরো প্রোডাক্ট তৈরি করেছি, আরো আমার ক্লায়েন্ট আছে, তাদেরকে দিয়ে তারপর আপনাকে দিতে হবে। ঠিক আপনি আমার জন্য বসে থাকবেন, কারণ ভালো প্রোডাক্ট আমি আপনাকে দিচ্ছি। তো যে কারণে আসলে আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে কালার গ্যারান্টি বা টোটাল কিছু মেনটেন করে ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এটা হচ্ছে যেহেতু আমাদের থান শাড়ি, মানে হাফ সিল্কের মধ্যে, তো আমাদের শাড়িগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে, কতটা কোয়ালিটি ফুল। কারণ আমরা সব সময় প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর নিখুঁত করে কিন্তু বুনিয়ে থাকি, যাতে প্রত্যেকটা শাড়ির কালার, প্রত্যেকটা শাড়ির রস কষ কালার টোটাল কিছু গ্যারান্টি থাকে। তো সেই কথা মাথায় রেখে কিন্তু আমরা হোলসেল এবং পাইকারি এবং এক পিস দু পিস যারা নিতে চাচ্ছেন প্রথম মানে শুরুটা করার জন্য, স্যাম্পল ক্রিয়েট করার জন্য, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। তো আর যারা হোলসেল পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইজিং এর ব্যাপারটা যেহেতু সিক্রেট, সেক্ষেত্রে আপনারা সরাসরি কথা বলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের পেজে প্লাস আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে বা এই পেজের যে ভিডিওটা দেখছেন আপনারা এই সোশ্যাল মিডিয়াতে, তো সেই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে সরাসরি কথা বলতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, আপনারা সরাসরি নক করে অনলাইনে কথা বলে প্রাইজিং এবং ডিটেলস কোয়ান্টিটি সম্পর্কে জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলের সাথে ইনভলভ আছেন, তারা অবশ্যই বেল বাটনটি অন করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।